এখন আমি আছি রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ জেলার ঐতিহাসিক সেই দারাসবাড়ি মসজিদে।
দারাসবাড়ি মসজিদ বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্য কীর্তির এক উল্লেখযোগ্য নিদর্শন। গৌড়ের তখনকার শাসক সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের আদেশে 1479 সালে এটা নির্মাণ করা হয়। তখন এর নাম ছিল ফিরোজপুর মসজিদ। পঞ্চদশ শতাব্দীতে ওই এলাকার শাসক নিযুক্ত হন সুলতান হোসেন শাহ। মসজিদের অদূরে হোসেন শাহের আদেশে 1502 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয় দারাসবাড়ি মাদ্রাসা। আরবি দরস অর্থ পাঠ, তাই তৎকালীন শিক্ষাঙ্গনকে বলা হতো দারসবাড়ি বা দারাসবাড়ি। দীর্ঘদিন এই মসজিদটা মাটিচাপা পড়েছিল। 70 দশকের প্রথম ভাগে খনন করে এটিকে উদ্ধার করা হয়। প্রাচীন এই মসজিদের চারপাশের দেয়াল ও কয়েকটি পাথরের স্তম্ভের ভগ্নাবশেষ ছাড়া আর কিছুই এখন অবশিষ্ট নেই। কালের আবর্তনে হারিয়ে গেছে ছাদ ও গম্বুজ। চারপাশের দেওয়াল ও জৌলুস হারিয়ে অযত্নে অবহেলায় পড়ে আছে প্রাচীন ইতিহাসের এই অনন্য সুন্দর মসজিদটি। তবে যা কিছু অবশিষ্ট আছে সেগুলোর পরতে পরতে রয়েছে সৌন্দর্যের ছোঁয়া আর বাহারি কারুকাজ।